এই আয়াতে কারিমাটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু শিরকের সাথে করে। বলুন নাউজুবিল্লাহ। শুধু দেব দেবী, মূর্তি পূজা, গাছ পূজা, পাথর পূজা করলেই তারা মুশরিক হয় না, একজন মুসলমানও মুশরিক হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের অধিকাংশ মানুষ শিরকের সাথে, অংশীদারিত্বের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস স্থাপন করে। একজন ব্যক্তি নামাজও পড়ে কিন্তু সে মুশরিকও বটে। একজন ব্যক্তি হজও করে কিন্তু সে মুশরিকও বটে। মুশরিক মানে হলো অংশীদার স্থাপন করা, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কাউকে অংশীদার করা, তার সমকক্ষ কাউকে মনে করা। আল্লাহর পক্ষে যেগুলো কাজ করা সহজ সেইগুলো কাজ দুনিয়ার কোনো মানুষ করতে পারে, এমন ধ্যান ধারণা শিরকের ভিতরে গণ্য। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ, আকসার শব্দ ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমাদের অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাস করে শিরকের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, আপনি যদি কাফির মুশরিককে জিজ্ঞেস করেন এই আকাশকে বানিয়েছেন, তারা উত্তর দিবে আল্লাহ। জমিনকে বানিয়েছেন, তারা উত্তর দিবে আল্লাহ। তোমাকে কে বানিয়েছেন, সে বলবে আল্লাহ। অর্থাৎ সৃষ্টির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনকে তারা মানে, কিন্তু ইবাদতের ব্যাপারে আল্লাহকে মানতে রাজি নয়। নবীজি বলেন, ইহুদিদেরকে তুমি যদি জিজ্ঞেস করো, ইহুদিরা বলবে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, কিন্তু এই ইহুদিরা আল্লাহর নবী উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর বেটা মনে করে। বলুন নাউজুবিল্লাহ। শিরক করে, আল্লাহকে মানি বটে ইহুদিরা, কিন্তু উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর বেটাই মনে করে। খ্রিস্টানদেরকে যদি জিজ্ঞেস করেন তোমাদের সৃষ্টিকর্তাকে, তারা বলবে আল্লাহ, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আল্লাহর বেটা মনে করে, মারিয়ামকে তারা আল্লাহর স্ত্রী মনে করে। বলুন নাউজুবিল্লাহ। তারকারাজিদেরকে যারা ইবাদত করেন, তারকারাজিদেরকে যারা প্রভু মনে করে, ফেরেশতাদেরকে তারা আল্লাহর কন্যা মনে করে। ইহুদি, আপনি যদি হিন্দুদেরকে জিজ্ঞেস করেন, আল্লাহকে তারা মানে, কিন্তু তাদের দেবদেবীগুলোকে আল্লাহর সহায়ক হিসাবে মানে, এজন্য তারা মুশরিক। এই সব দলগুলো আল্লাহর কাছে বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আরাফ তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়া আন তুশরিকু বিল্লাহি।
মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে, মা ইউনাজ্জিল বিহি সুলতানা, আর আল্লাহ যা অবতীর্ণ করে নাই এগুলোকেও তারা সাব্যস্ত করে। এজন্য তারা মুশরিক। মুসলমান আমরা, আমরা কিভাবে শিরক করি? আমরা যদিও নামাজ পড়া, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করি, কিন্তু আমাদের এই ইবাদতের ভিতরে শিরক হয়। এজন্য আল্লাহ বলছেন যে অধিকাংশ মানুষ শিরকের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করে। আমরা কিভাবে শিরক করি? আল্লাহ বলছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, বান্দারে, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার যদি পেতে চাও, তার সাক্ষাৎ যদি পেতে চাও, দুইটা কাজ করো। এক নাম্বার কাজ হলো ফালিয়ামাল আমালান সলিহা, তোমার উচিত হলো বেশি বেশি করে নেক আমল করা, ভালো কাজ করো, নেক আমল করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো কালিমুত তাইয়্যিব, পবিত্র বাক্য। এই বাক্যগুলো বেশি করে পড়ো, আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু, তোমার মর্যাদা যদি আল্লাহর কাছে বাড়াতে চাও, মানুষের কাছে যদি তোমার মর্যাদা বাড়াতে চাও, ওয়াল আমালুস সালিহু, বেশি বেশি করে নেক আমল করো। ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা সাইয়্যিআ, আর তোমার মর্যাদা যদি আল্লাহর কাছে বাড়াইতে চাও, কোন মানুষের জন্য তুমি মন্দ কাজের কোনো ফন্দি করো না, অন্য মানুষকে বিপদে ফেলানোর চেষ্টা করো না, কারো ব্যাপারে ষড়যন্ত্র করো না, গোয়েন্দাগিরি করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মর্যাদা বাড়াইয়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আল্লাহর সাক্ষাৎ পেতে চাও নেক আমল করো। ওয়ালা ইউশরিকু বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর কি করো? আমার ইবাদতের ভিতরে, আমার ইবাদতের ভিতরে কাউকে অংশীদার করো না। আল্লাহর ইবাদতের ভিতরে আমরা অংশীদার কেমনে করি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের ভিতরে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজিদের জন্য দুর্ভোগ।
ওই সকল নামাজিদের জন্য দুর্ভোগ, ওই সকল নামাজিদের জন্য দুর্ভাগ্য। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, যারা নামাজের ব্যাপারে উদাসীন, নামাজের ভিতরে উদাসীন আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন আন সালাতিহিম সাহুন, নামাজের ব্যাপারে উদাসীন বলতে আল্লাহ তাআলা বুঝাইছেন নামাজ ঠিক মতো পড়ে না, একবারে নামাজ শেষ সময়ে পড়ে, পড়ব পড়ব করতে করতে নামাজের সময় পার হয়ে যায়, নামাজের ব্যাপারে গুরুত্ব দেয় না। নামাজের ব্যাপারে গুরুত্ব না দেওয়া মুনাফিকের লক্ষণ। বলুন নাউজুবিল্লাহ। মুনাফিকেরা নামাজের লক্ষণ, অথবা নামাজের ব্যাপারে উদাসীন বলতে নামাজ পড়ে মন চলে যায় আর একদিকে, নামাজ পড়ে রুকু সেজদা ঠিক মতো করে না, নামাজ পড়ে মানুষ যদি তার সামনে থাকে নামাজকে দীর্ঘায়িত করে, কিন্তু একা একা যখন নামাজ পড়ে খুব অলসতার সঙ্গে নামাজ পড়ে। আর কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা হুম ইউরাউন, এরা নামাজ পড়ে লোক দেখানোর জন্য। বলুন নাউজুবিল্লাহ। লোক দেখানোর জন্য নামাজ, এটাও এক ধরনের শিরক। বলুন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ বলছেন ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমার ইবাদতের ভিতরে কাউকে অংশীদার করো না। নামাজ মানুষ দেখানো, লোক দেখানোর জন্য পড়া হচ্ছে, হজ করা হচ্ছে, যাকাত দেওয়া হচ্ছে, মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে শহীদ বলবে, এজন্য আল্লাহর রাস্তায় শহীদ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বড় গুনাহ কোনটি? নবীজি বললেন, সে জেনে রাখো, সবচাইতে বড় গুনাহ হলো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শরীক করা, অংশীদার করা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন। নাম্বার দুই, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে সবচেয়ে বড় গুনাহ কোনটি? নবীজি বললেন, আল্লাহর সঙ্গে শিরকের পরে বড় গুনাহ হলো সন্তানকে হত্যা করা। তোমার সন্তান তোমার সঙ্গে খাবে, এজন্য মায়ের পেটেই তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলে, কিংবা দুনিয়াতে আসার পরে তাকে হত্যা করলে, এটা হলো সবচেয়ে বড় গুনাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে সবচেয়ে বড় গুনাহ কোনটি? আল্লাহ রাসূল বললেন, পর স্ত্রীর সঙ্গে জেনা ব্যভিচার করা।
বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন এটি হলো শিরক, এটি হলো সবচেয়ে বড় গুনাহ। আর গোপন গুনাহ কোনটি? গোপন গুনাহগুলো নবীজি বলেন, আমি আমার উম্মতের জন্য সবচাইতে ভয় করি গোপন শিরকের ব্যাপারে। গোপন শিরকের ব্যাপারে আমি সবচেয়ে ভয় করি। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, গোপন শিরক কি, ছোট শিরক কি? নবীজি বললেন, গোপন শিরক হলো, ছোট শিরক হলো লোক দেখানো ইবাদত। বলুন নাউজুবিল্লাহ। লোক দেখানো ইবাদত এটাও শিরকের ভিতরে গণ্য। এজন্য আল্লাহ বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে শিরকের সাথে, ইবাদত করবে মানুষকে দেখানোর জন্য, শিরক হবে। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের দিন তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কাছে ডাকবেন। প্রথম নাম্বার হবে শহীদ। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন শহীদকে আল্লাহ ডাকবেন, ডেকে বলবেন, শহীদ, তুমি কি আল্লাহর জন্য আমার জন্য জীবন দিয়েছিলে, সে জীবন দিয়েছিলে কিনা? শহীদ বলবে, রব, তোমাকে সন্তুষ্টি করার জন্য নিজের বুকের তাজা রক্ত জমিনে বিলাইয়া দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যাবাদী, তুমি আল্লাহর রাস্তায় আমার জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দাও নাই, লোকে তোমাকে শহীদ বলবে, এজন্য তুমি জীবন দিয়েছিলে। ফেরেশতাদেরকে বলা হবে বুজুহুহুম ফিন্নার, তাকে ঊর্ধ্বমুখী করে, তার মাথাটা নিচের দিকে করে, অর্ধমুখী করে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। কারণ সে যা বলছে মিথ্যা, আমার জন্য জীবন দেয় নাই, লোকে তাকে শহীদ বলবে, এজন্য জীবন দিয়েছিল। বলুন নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন একজন দানবীরকে, দানবীরকে ডেকে বলবেন, দানবীর, তুমি কি আমাকে সন্তুষ্টি করার জন্য দান করেছিলে কিনা? সে বলবে, রব, তোমাকে সন্তুষ্টি করার জন্য, রাজি খুশি করার জন্য আমি দান করেছিলাম, সদকা করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, লোকে তোমাকে দানবীর বলবে, লোকে তোমাকে বড় মহৎ ব্যক্তি বলবে, এজন্য তুমি দান করেছিলে। আল্লাহর ফেরেশতাদেরকে বলা হবে, একেও ঊর্ধ্বমুখী করে জাহান্নামে নিক্ষেপ করে দাও। একজন আলিমকে ডাকা হবে, জিজ্ঞেস করা হবে, তুমি কি দ্বীনের জন্য, ইসলামের জন্য কোরআন হাদিস শিক্ষা করেছো না দুনিয়া কামাইয়ের জন্য? সে বলবে দ্বীনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না, তোমাকে বড় একজন আলিম বলা হবে, বড় বক্তা বলা হবে, এজন্য তুমি দ্বীন শিক্ষা করেছিলে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তাকেও জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন। বলুন নাউজুবিল্লাহ। নবীজি বলেন, আমি গোপন শিরকের ব্যাপারে সবচেয়ে ভয় করি। কেমন? আশ-শিরকু আখফা ফি উম্মতি মিন দাবিবিন নামলা। আমার উম্মতের ভিতরে গোপন শিরকটা এমন ভাবে ঢুকে পড়বে যেরকম পিঁপড়ার পায়ের পদচারণা। বলুন নাউজুবিল্লাহ। পিঁপড়া যদি পথ চলে শব্দ শোনা যায় না। নবীজি বলেন, একজন পিঁপড়া হেঁটে যেতে যেরকম শব্দ অসম্ভব, আমার উম্মতের ভিতরে গোপন শিরকগুলো এইভাবে ঢুকে যাবে। গোপন শিরক, এটার থেকে মানুষ বাঁচা বড় কঠিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগী সব কিছু একজন মানুষ করবে আল্লাহকে রাজি আর খুশি করার জন্য। বলুন আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমার ইবাদতের ভিতরে কাউকে অংশীদার করবে না। ইবাদতের ভিতরে ইবাদত করতে গেলে আমরা শিরকের ভিতরে করে ফেলি, মানুষকে দেখানোর জন্য, লোককে দেখানোর জন্য, লোকের বাহবা পাওয়ার জন্য শিরক করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন শিরকের উদাহরণ দিয়েছেন, লোক দেখানো কাজের উদাহরণ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্না ওয়াল আযা। হে ঈমানদারগণ, তোমরা দান সদকা করে মানুষকে খোঁটা দিও না, তুলনা করো না। অনেক দানবীর দান করে, টাকা পয়সা গরিব মানুষকে দেয়, ভোটের জন্য দেয়, ভোটের সময় ভোট না করলে বলে এত কিছু তোকে দিলাম, কিন্তু তুই আমার পক্ষে নিলি না। বলুন নাউজুবিল্লাহ। এত তোর উপকার করলাম। দান করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা খবরদার, কাউকে দান করে, কারো উপকার করে বিল মান্না ওয়াল আযা, খোঁটা দিও না, তাকে কষ্ট দিও না, তোমার এই দানগুলো সব বরবাদ হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। আর কি, কাল্লাযীনা ইউনফিকু মালাহু রিআআন নাস, তারা দান করে মানুষকে দেখানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীমের এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষকে দান করে খোঁটা দিও না, মানুষকে কষ্ট দিও না, লোক দেখানো ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করো না। তাদের উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, একটা পাথরের উপরে কিছু মাটি পড়ে আছে, তুরব কিছু মাটি পড়ে আছে। একজন মানুষ এখানে ফসল ফলাইতে চায়, মসৃণ একটা পাথর, এই পাথরের উপরে কিছু মাটি, একজন কৃষক সেখানে ফসল ফলাতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুষলধারে বৃষ্টি নেমে এই পাথরের উপর থেকে সব কিছু যেমন ধুয়ে মুছে নিয়ে যাবে, এই পাথরের উপরে যেরকম কোনো চাষাবাদ করা সম্ভব নয়। আল্লাহর রাস্তায় দান করে মানুষ দেখানোর জন্য দান করে, দান করে মানুষকে কষ্ট দিয়া খোঁটা দেওয়া ওইরকম সওয়াব আশা করা অসম্ভব। বলুন নাউজুবিল্লাহ, অসম্ভব। এজন্য শিরকির গুনাহ এত জঘন্যতম। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে কয়েকটা উপদেশ দিয়েছিলেন। কোরআন অবতীর্ণের বহুদিন পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা ছিলেন, খাঁটি বান্দা, নাম ছিল তার লোকমান। সন্তানকে কয়েকটা উপদেশ দিয়েছিলেন। সর্বপ্রথম উপদেশ দিতে গিয়া সন্তানকে তিনি উপদেশ দিয়েছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিকু বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সন্তানকে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উপদেশ দিয়েছেন, সন্তান, হে আমার কলিজার টুকরা, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করো না, কারণ শিরকের গুনাহটা জঘন্যতম একটি গুনাহ। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে এই কথাটা এত ভালো লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সেই কালো মানুষের এই কথাটা কোরআনুল কারিমে আমাদের জন্য নোট করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। এজন্য ইবাদতের ভিতরে শিরক আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। বহুদিন পরে আপনি আপনার বন্ধুকে পেয়েছেন, বন্ধুকে বাড়িতে নিয়ে গিয়েছেন, বাড়িতে নিয়ে গিয়ে হরেক রকমের খাবার বন্ধুর থালায় দেওয়া হয়েছে, বিভিন্ন রকমের গোস্তর রোস্ট, বিরিয়ানি, বিভিন্ন রকমের সবজি তার থালার ভিতরে দিয়া, তার বাড়ির ছোট্ট একটা বাচ্চার সামান্য একটু পায়খানা এই থালার এক কর্নারে দেওয়া হয়েছে। বলুন তো, আপনার বন্ধু কি খাবারটা খাবে? কেন খাবে না? হরেক রকমের খাবার তার পার্শ্বে দেওয়া হয়েছে, সামান্যতম একটু পায়খানা। বন্ধু বলবে, বন্ধুরে, বহুদিন পরে তোমার বাড়িতে আসলাম, দেখলাম বহু রকমের খাবার, আলহামদুলিল্লাহ খুশি হয়েছিলাম, কিন্তু কর্নারে দিয়েছো সামান্য একটু পায়খানা, খাবারটা সব অনুপযোগী হয়ে গিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার জন্য নামাজ পড়লে, হজ করলে, যাকাত দিলা, বিভিন্ন রকমের ইবাদত করলে, এর পাশাপাশি আমার সন্তুষ্টির পাশাপাশি তুমি মানুষের সন্তুষ্টি কামনা করলে, এই মানুষের সন্তুষ্টি কামনা করাটা প্লেটের ভিতরে পায়খানার মতো, বলুন নাউজুবিল্লাহ। এজন্য তোমার সব আমলগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন বাতিল করে দিলাম। নবীজি বলেন, উম্মতেরা, তোমরা দৈনিক আল্লাহর কাছে পানা চাও হুব্বুল হুজুন থেকে। নবীজিকে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হুয়াল হুব্বুল হুজুন, হুব্বুল হুজুনটা কি? আল্লাহর নবী বললেন, সাহাবারা, হুব্বুল হুজুন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাও। হুব্বুল হুজুন মানে হলো দুঃখ কষ্টের একটি গর্ত। জাহান্নামীরা দৈনিক চার শতবার এই হুব্বুল হুজুন থেকে আল্লাহর কাছে পানা চায়। জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, রব, তুমি আমাদেরকে হুব্বুল হুজুন থেকে বাঁচাও, তুমি আমাদেরকে হুব্বুল হুজুন থেকে বাঁচাও, তুমি আমাদেরকে হুব্বুল হুজুন থেকে বাঁচাও। দৈনিক চার শতবার এই হুব্বুল হুজুন থেকে স্বয়ং জাহান্নামীরা পানা চায়। সাহাবায়ে কেরামগণ বললেন, নবীজি, এই হুব্বুল হুজুন কি? নবীজি বললেন, হুব্বুল হুজুন হলো দুঃখ কষ্টের একটা গর্ত। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই হুব্বুল হুজুনটা রেখে দিয়েছেন? নবীজি বললেন, জেনে রাখো, এমন আমার উম্মতেরা দুনিয়াতে থাকবে যারা ইবাদত বন্দিগি করবে বটে, যারা মুসলিম বলে দাবি করবে বটে, কিন্তু লোক সমাজে তারা মানুষ দেখানো কিছু ইবাদত করবে। বলুন নাউজুবিল্লাহ। এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুব্বুল হুজুন রেখে দিয়েছে। এজন্য আল্লাহ বলেন, লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমার ইবাদতের সঙ্গে কাউকে অংশীদার করো না। আল্লাহর সঙ্গে আমরা অংশীদার কিভাবে করি? আল্লাহ তার একটা উদাহরণ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ উদাহরণ দিচ্ছেন মানুষ কিভাবে শিরক করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা রাকিবু ফিল ফুলকি, যখন মানুষেরা কোনো জাহাজে চড়ে, কোনো নৌকায় চড়ে, চতুর্দিকে শুধু পানি আর পানি, চতুর্দিকে পানি, হঠাৎ করে এই জাহাজ কিংবা নৌকা ঝড়ের কবলে পড়েছে, সবাই দোয়া দুরূদ পড়ে। আল্লাহ বলেন, এমন ভাবে তারা ডাকে, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। একনিষ্ঠভাবে খাঁটি অন্তঃকরণে আল্লাহকে ডাকে, বলুন সুবহানাল্লাহ। বিপদে পড়ে মানুষ যত একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে, অন্য কোনো ভাবে এত একনিষ্ঠভাবে তারা আল্লাহকে ডাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুখলিসিনা লাহুদ্দিন, খাঁটি অন্তঃকরণে তারা তখন ওই মুহূর্তে আমাকে ডাকে, আমি তাদের ডাক শুনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছে দিলাম, কিনারায় পৌঁছে দিলাম। কিনারায় যখন তারা নামলো, তখন আমি আল্লাহর কথা ভুলে গিয়া নাবিক এবং মাঝির প্রশংসা করে, বলুন নাউজুবিল্লাহ। কি বলে আল্লাহ বলছেন, তখন তারা বলে, আমাদের এই নাবিক, আমাদের এই মাঝি যদি আজকে দক্ষ না থাকতো তাহলে আমরা কেউ বাঁচতাম না, বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, যখন তারা ফাইদা রকিবু ফিল ফুলক, যখন তারা নৌকায় ছিল আমাকে ডাকতে ছিল খাঁটি অন্তঃকরণী, যখন তারা সেখান থেকে নামলো আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়া অন্যকে ডাকা শুরু করেছে, এই শিরকের গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করব না, বলুন নাউজুবিল্লাহ। ওই যে আমি একটা উদাহরণ দিচ্ছিলাম, একজন মানুষ পাহাড়ের উপর থেকে পা ফসকে পড়ে গিয়েছে, পাহাড়ের কিনারায় এসে ছোট্ট একটা গাছের ডাল ধরে দাঁড়াইয়া রয়েছেন, সেখানে লটকে রয়েছেন। লোকটা ছিল হিন্দু, ডাকছেন তার দুর্গাকে, দুর্গা আমাকে বাঁচাও, কোনো শব্দ পায় না। এরপরে তিনি ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে যিশুকে ডাকা শুরু করলেন, কোনো শব্দ পায় না। সব ধর্মগুলো বাদ দিয়া তিনি বললেন, আমি আসমান এবং জমিনের যিনি রব তার প্রতি বিশ্বাস স্থাপন করলাম, ঈমান আনয়ন করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাকলেন, আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়ে জানাইয়া দিলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বাঁচাবো, রক্ষা করব, আমার প্রতি ঈমান এনেছো, আমি তোমাকে বাঁচাবো বটে, কিন্তু যেই ডালটা তুমি ধরে আসো এই ডালটা তোমাকে ছেড়ে দিতে হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার অন্য কিছুর মাধ্যম ছাড়াই তোমাকে বাঁচায়া দিব, বলুন সুবহানাল্লাহ। লোকটি চিন্তায় পড়ে গেল, পাহাড়ের উপর থেকে গড়তে গড়তে এসে এই ডালটা ধরে রয়েছি, তবে আমি গায়েবী আওয়াজ পেলাম আল্লাহ আমাকে বাঁচাবেন, কিন্তু যদি না বাঁচায়, নাউজুবিল্লাহ, যদি না বাঁচায়। লোকটার ভিতরে সন্দেহ ঢুকে গেল, ছেড়ে দিলে যদি অর্থাৎ যদি না বাঁচাই তাহলে অবস্থাটা কি হবে? সুতরাং যে অবস্থায় আছি সে অবস্থায় থাকি। নবীজি বলেন, যদি কথা মুসলমানদেরকে শিরকের ভিতরে নিয়ে যায়, বলুন নাউজুবিল্লাহ। কিরকম? অনেকে আমরা বলি, মেম্বার যদি ওখানে না থাকতো তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যেত, অমুক যদি ওখানে না থাকতো তাহলে আমি এই অবস্থায় হয়ে যেতাম। আল্লাহর নবী বলেন, কথার ভিতরে যদি কথাটা নিয়ে এসো না, সরাসরি আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, বলুন আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহকে জঘন্যতম অপরাধ বলেছেন। আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করাটাও এটাও এক ধরনের জিনার শিরকের ভিতরে গণ্য। আল্লাহ ছাড়া অন্যের ভিতরে অন্যের নামে শপথ করা। আরো লোক দেখানো ইবাদত, গোপন শিরকগুলো কি কি? একজন মানুষ, অনেক মানুষকে আমরা দেখি, এগুলো থেকে আমাদের বিরত থাকা দরকার। পথ চলে আর একটা তসবিহ ঝুলে নিয়া মানুষকে দেখাচ্ছে, দেখো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। নবীজি বলেন এইগুলো শিরকের ভিতরে গণ্য হয়ে যায়। মানুষ সমাজে যখন থাকে তখন ঠোঁট নাড়ে, এই জন্যই ঠোঁট নাড়ে যে মানুষ তাকে বড় আবেদ মনে করুক। চুলগুলো এলোমেলো করে, পোশাকগুলো নোংরামি করে সন্ন্যাসী সেজে মানুষকে দেখাতে চায় আমি বড় পরহেজগার, এগুলো শিরকের ভিতরে গণ্য। নিজের প্যান্ট পায়জামা এগুলো টাকনুর নিচে দিয়া নিজেদের অহংকারগুলো প্রকাশ করে, এগুলো শিরকের ভিতরে গণ্য। নবীজি বলেন, লা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লাহুম আযাবুন আলীম। আল মুসবিলু, তিন শ্রেণীর ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাকাবে না, তাদেরকে পবিত্র করবে না, তাদের সঙ্গে কথা বলবে না, তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। বলুন নাউজুবিল্লাহ। তাদের দিকে তাকাবে না, তাদের সঙ্গে কথা বলবে না, তাদেরকে পবিত্র করবে না, তাদের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে। নবীজি বলেন, আল মুসবিলু নাম্বার ওয়ান, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। এই টাকনুর নিচে কাপড় পরিধান করার গুণাটা এত বেশি, যতক্ষণ পর্যন্ত একজন ছেলে তার টাকনুর নিচে কাপড় পরিধান করতে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা তার আমল নামায় গুনাহ লিখতে থাকবে। বলুন নাউজুবিল্লাহ। আমরা এখন অনেকে মোজা পরেছি, মোজা পরার পরেও যদি টাকনুর নিচে কাপড় চলে যাও যায়, সেটাও শিরক হয়ে অহংকার হয়ে গুনাহের ভিতরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন, বলুন আমিন।